নিয়েও দিয়েছে টাকা দিয়ে, আবার দেশে ফিরত আনতেও টাকা লাগবে। মানুষ না থাকে তাহলে একটু মেসেজ দিতে পারে। ওনাকে বিক্রি করে দিয়ে হয়েছে। বাংলাদেশ থেকে 4 মাস হয়েছে গেছে। 4 মাস থেকে আমাদের বাংলাদেশ দাদা আমাদের বলছে সেই জায়গায় একটা ভালো একটা বিষয় আছে ক্লিনারের কাজে, ক্যাম্পের ভিতরে ক্লিনারের কাজ। বলতেছে ক্যাম্পের ভিতরে ক্লিনারের কাজ সেখানে কি ভালো হবে? বলছে হ্যাঁ, সেনাবাহিনী ক্যাম্পের ভিতরে ভালো হবে না কেন? পরে বলতেছে ঠিক আছে তাহলে। পরে কয় ভালো না হলে কি আমার বাইরে পাঠাইতাম? দাদার ভাইও ওদের সাথে, ভালো না হলে কি আমার বাইরে পাঠাইতাম? পরে বলতেছে আপনার ভাই যেহেতু যাবে, আপনার বাইরে তো আপনারা খারাপ জায়গায় পাঠাইবেন না। পরে বলতেছে তাহলে ঠিক আছে। পরে বলতেছে বেতনটা হবে 1 লক্ষ টাকা। তারপর ওনাদের সৌদি আরব নিয়েছে। সৌদি আরব 2 মাস 10 দিন থাকার পর সেখান থেকে ভিসা হয়েছে রাশিয়ার ভিসা। রাশিয়ার ভিসা যাওয়ার পরে সেখানে এক সপ্তাহ একটা হোটেলে রাখছে। হোটেলে রাখার পরে ওনাকে একটা রাশিয়ান ভাষায় একটা লেটার নিয়ে আসছে। আইসা বলতেছে ওনাকে সাইন দেওয়ার জন্য। এখন উনি তো রাশিয়া ভাষা পারে না, এ কারণে সাইন দিছে। সাইন দেওয়ার পরে সেই জায়গায় লেখা ছিল 2,60,000 টাকা বেতন। ট্রানজ্যাকশন করে দেখার পরে 2,60,000 টাকা বেতন। আর হচ্ছে ওনাকে সেখানে কাজে জয়েন্ট দেওয়ার পরে ওনাকে 20 লক্ষ টাকা দেবে। 20 লক্ষ টাকা থেকে এটা দালাল পড়ে গেছে, 20 লক্ষ টাকা দেবে। 20 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা দালালরা নিয়ে যাবে, আর 5 লক্ষ টাকা ওনায় পাবে। এখন ওনাকে কী করছে, বিক্রি করে দিয়ে হয়েছে ইউক্রেনের। এখন উনি আছে ইউক্রেনের ডোনেক্সে। এখন ওনারে ট্রেনিং করাচ্ছে। ট্রেনিং খুবই কষ্টকর, কষ্টকর বলতে উনি পারতেছে না একবারে, একদম বলতেছে আমি মারা যাব। আমার সাথে কথা হয় যে বা মোবাইলটা ফ্রি পায়, তারপরে যদি মানুষ না থাকে তাহলে একটু মেসেজ দিতে পারে। আমাদের দাদাদের সাথে আমাদের বলছে আমাদের লোক ফিরিয়ে আনতে চাই। এখন উনি আমাদের বলতেছে ফিরিয়ে আনতে চান তাহলে আমাকে অ্যামাউন্ট দিতে হবে। বলতেছে কত অ্যামাউন্ট? পরে বলতেছে 24 ঘন্টার ভিতরে লোক এনে দেবো, আমাকে 2,60,000 টাকা দিবেন। পরে আমরা বলতেছি আমরা বিদেশ নিয়েও দিয়েছি টাকা দিয়ে, আবার দেশে ফিরত আনতেও টাকা লাগবে? উনি বলতেছে হ্যাঁ, এখন আমাকে সিগনেচার দিয়ে তো গেছে, এখন লাগবে। এখন তারপরে বলতেছে তাহলে ঠিক আছে। পরে আমরা রাত্রে রাত্রে টাকা বের করে সকাল 5টার সময় ওনাকে টাকা পৌঁছে দিয়েছি। এখন বলতেছে আমার 2 দিন সময় দাও, 2 দিনের ভিতরে বাংলাদেশের লোক থাকবে। অফিস আদালত যা আছে যাবতীয় যা কিছু আছে সব কিছু বন্ধ। এখন উনি আমাদের সাথে প্রতারণা করে পালিয়েছে। পালিয়ে যাওয়ার পর সেখানে আমার স্বামীকে যত যাবতীয় সেনাবাহিনীদের পোশাক আছে সব কিছু দিয়েছে, রাইফেল সহ সব কিছু যাবতীয় সেফটি টেফটি। এখন আমার স্বামীদের সাথে গেছে 10 জন, 10 জন থেকে সেখানে গিয়ে একজন মারা যায়, আর একজন পায়ে আঘাত খায়, আঘাত খেয়ে পা দুটি একদমই একবারে ইয়ে হয়ে গেছে। এখন উনি হসপিটালে।